আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবার একটা পালং শাকের সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। খুব সহজভাবে অল্প উপকরণে দারুণ স্বাদের এই পালং শাকের নিরামিষ রেসিপিটা আমি তোমাদের তৈরি করে দেখাবো। তোমরা যদি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে তোমরাও এই দারুণ স্বাদের পালং শাকের রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তার আগে তুমি যদি চ্যানেল নিউ হও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করবে, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদের পালং শাকের নিরামিষ রেসিপিটা আমি তৈরি করি। এখানে এক আটি মতো পালং শাক নিয়েছি। শাকটাকে আমি খুব ভালো করে বেছে নেব। তো শাকগুলোকে খুব ভালো করে আমি বেছে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে কেটে নেব। তো যতটা সম্ভব মিহি করে কুচি করে নেবে। তোমরা চাইলে এটা বটিতেও করে নিতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে মিহিভাবে কুচি করে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ এর মধ্যে অনেক বালি রয়েছে। তো শাকটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো শাকটা তখন পানি ঝরুক, আমি বাকি কাজটা করে নিই। এখানে আমি দুটো মিডিয়াম সাইজে আলু নিয়েছি। আলুটাকে একটু গ্রেট করে নেব। তোমরা চাইলে কুচি করেও কেটে নিতে পারো বটিতে। তো আলুটা খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ডিশে তুলে নিয়ে আলুটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে আলুটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো দেখো পানিটা কিন্তু খুব টিপে টিপে আমি বার করে নিয়েছি, একেবারে শুকনো ঝরঝরে করে নিয়েছি। এবার চলো বাকি কাজটা করি। তার জন্য এখানে আমি একটা বড় গামলা নিয়েছি। এখানে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পালং শাকটা, অর্ধেকটা দেব, সবটা দেব না। তো এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ বেসন, অল্প একটু হলুদ গুঁড়ো দেব, অল্প একটু জিরে গুঁড়ো দেব, অল্প একটু ধনে গুঁড়ো দেব, দেব পরিমাণ মতো নুন। এবার দেব অল্প একটু চাট মশলা। চাট মশলা না থাকলে তোমরা আমচুর পাউডারও দিতে পারো। এবার খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, কিন্তু কোনো এই আলু এবং পালং শাকের যে এক্সট্রা পানি রয়েছে এখানেই কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে যাবে।
তো খুব ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পালং শাক এবং আলুর পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তোমরা চাইলে এটা সাদা তেলও ভেজে নিতে পারো। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার পকোড়াগুলো ছোটো ছোটো করে হাতে করে গোল করে দিয়ে দেব। তো পকোড়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু উল্টো পাল্টে লাল করে একটু ভেজে নেব। তো পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ডিশের মধ্যে তুলে নেব। তো পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি কাজটা করি। তো এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য 1 চামচ হলুদ গুঁড়ো দেব, দেবো 1 চামচ জিরে গুঁড়ো, দেবো 1 চামচ জিরে ধনে গুঁড়ো, দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার দেবো স্বাদ মতো নুন। এবার এটাকে পানি দিয়ে গুলে নেব। খুব ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে। এটাকে পাশে সরিয়ে রেখে দেবো। এবার এখানে আমি আর একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। অর্ধেক যে পালং শাকটা রেখেছিলাম সেটা একটা ব্লেন্ডারে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। এবার দেবো 1 ইঞ্চি মতো আদা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা করে নিই। তো তার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। এবার দেব যে কড়াই আমি পকোড়াটা ভেজেছিলাম তেল আছে, সর্ষের তেলটা দিয়ে দেব। এবার ফোড়নের জন্য দিয়ে দেব 2 টুকরো এলাচ আর 2 টুকরো দারচিনি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলাটাকে একটু কষিয়ে নেব তেলের মধ্যে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দেব। তো মশলাটা এদিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দেবো। তো এর স্বাদটা ভালো আসার জন্য অল্প একটু চিনি দেব। তো এখানে পানিটা দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পকোড়াগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে।
তো সমস্ত পকোড়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে নেব। তো আমার এই রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এবার শেষ পর্যায়ে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। এটা একবার হলো এভাবে বানিয়ে দেখবে নিরামিষ পালং শাকের রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাত রুটির সঙ্গে তো দুর্দান্ত লাগে। তা একবার হলো বাড়িতে করে দেখবে, সকলে খুবই প্রশংসা করবে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওভেনটা বন্ধ করে দেবো। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একবার হলো বাড়িতে করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।